এই যে খেয়াঘাট, সারি সারি নৌকা দাঁড়িয়ে আছে, যাত্রী আসবে, উঠবে, এপার থেকে ওপারে যাবে।
শুভ সকাল বন্ধুরা, আমরা চলে আসলাম ঢাকার অদূরে খুব সুন্দর একটি গ্রাম নয়ামাটি।
গ্রামের এই রাস্তাগুলোর দুপাশে কলা গাছের সারি এবং অন্যান্য গাছগুলো তো আছেই। অনেক পুরনো এই গ্রাম। ঢাকা শহরের অদূরে এই সুন্দর গ্রাম দেখতে আমরা চলে আসলাম খুব সকালে। বিশেষ করে এদিকে একেবারেই কোলাহল মুক্ত, কোনো শব্দ নেই। দূরের শব্দ শোনা যায়, শহর থেকে যে শব্দগুলো, যানবাহনের শব্দ সেটাই আসে। আর আকিব আজকে এই গ্রাম ঘোরার জন্য চলে আসছি। আকিব, কেমন লাগছে তোমার এই গ্রামে এসে?
Very good.
Very good. এর আগে তুমি এই গ্রামে এসেছো?
হ্যাঁ, আসছি একবার।
একবার এসেছো না?
হ্যাঁ,
গ্রাম আসলে কেমন তোমার কাছে?
গ্রাম আমার কাছে একটা শান্তির জায়গা, কোলাহল থেকে অনেক দূরে, শান্ত জায়গা, মনটা ঠান্ডা থাকবে, ভালোই লাগে।
আসলেই গ্রাম আমার মনটাকে আসলেই টানে। এই জন্য আমি প্রায় আমার ভিডিওতে গ্রামের ছবি দেওয়ার চেষ্টা করি। গ্রাম আমাকে সব সময় টানে। একটি ঝিঙ্গে গাছ
narayanganj জেলার রূপগঞ্জ থানাধীন কায়েতপাড়া ইউনিয়নের অদূরেই হচ্ছে এই নয়ামাটি গ্রাম। আসলে গ্রামখানি একেবারেই নয়া মাটি দিয়ে গড়া, চারিদিকে সবুজ আর সবুজ এবং নতুন মাটি। আসলে এই গ্রামটি অনেক পুরনো। গ্রামের দক্ষিণ পাশটা এরকম ছন গাছে ভরা। দেখলাম সুন্দর যে রাস্তা, সে রাস্তার আশপাশে সবুজ লতা গুমলো আর নয়া মাটি। এই গ্রামের ছোট্ট একটি বাড়িতে আসলাম। বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে নদী।
এর ভিতরে যে নদী, সেই নদীর স্রোতধারা এখানে কিছুটা বোঝা গেল। এখানে পানির যথেষ্ট স্রোতধারা আছে।
ওই যে ফেনা নদীর উপর বয়ে যাচ্ছে। এটি অনেকেই চিনেন বা জানেন, এটি হচ্ছে বেহাল। এটি দিয়ে মাছ ধরা হয়। এই যে জেলে, উনি তার জাল ঠিক করছেন এবং তৈরি করছেন।
সকালে রাখাল তার গরু নিয়ে মাঠে যাচ্ছে এবং গরুকে গোসল করাচ্ছে। জাম্বুরা গাছটা ঝুলে আছে তার ফল নিয়ে, অসাধারণ। গ্রামের একজনকে পাওয়া গেল, কথা বলি।
আসছি নয়ামাটি যে গ্রাম, সে গ্রামে। এই গ্রামের একজন মানুষ। কি ভাইয়া, আপনার নাম কি?
সোহেল।
সোহেল ভাই, আপনার গ্রাম সম্পর্কে বলেন।
আমাদের এটা হলো নয়ামাটি, রূপগঞ্জ, narayanganj থানা, narayanganj জেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রামটা মানে কত বড়, মানে কয়টা বাড়ি নিয়ে এই গ্রাম?
গ্রাম প্রায় একশো বাড়ি ঘর আছে।
একশো বাড়ি ঘর আছে। আমি দেখতেছি যে বর্ষাকাল হলে মোটামুটি ডুবে যায় এই চারপাশ। এগুলো কিন্তু অনেক উঁচা দেখছি আমি, অনেক একবার আসছি এদিকে ঘুরে।
এগুলো ওই নদীতে ভেঙে গেছে গা, এগুলো পুরো ভরাই আছে, নদীতে ভাঙছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের যাতায়াতের মেইন ব্যবস্থা হচ্ছে নৌকা।
নৌকা,
নৌকা। আর এছাড়া ওই পাড়ে গেলে তো গাড়ি পাওয়া যায়।
গাড়ি গাড়ি আছে, এন্দাও গাড়ি আছে, এন্দা স্টাফ কোয়ার্টার যাওয়া যায়।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। গ্রামের শান্ত প্রকৃতি যে কারো মনকে সাড়া দেয়। দেখুন কয়েকটা খেজুর গাছ, অসাধারণ। বাড়ির ভিতর দিয়ে আমরা বেরিয়ে আসলাম।
গ্রামে অনেক ফল ফলাদির গাছ আছে, দেখতে পেলাম পেয়ারা গাছ, কলা গাছ, আম গাছ এবং সরু সেই মাটির রাস্তা। এদিকে শোনা গেল ঝিঝি পোকার শব্দ।
এই স্থানটি কলা গাছে ভরপুর, অনেক কলা গাছ এবং কলার থোর ধরে আছে। ছোট্ট দোকান,
একটি ছোট্ট দোকান, দোকানে বসে আছে একটি শিশু।
চা খাওয়ার জন্য বসা।
এবার আমাদের ফেরার পালা, চলে আসলাম নদীর পাড়ে। নদীর পাড়ে দেখুন কি সুন্দর নৌকা চলে, অসাধারণ সারি সারি নৌকা নদীর মাঝখানে বয়ে যাচ্ছে। নদীর ধারে এসে একটি কবিতার কথা মনে পড়ল, কবি আহসান হাবিবের লেখা স্বদেশ। এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে। এই ছবিটি চেনা, মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি। এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি। এমনি পাওয়া এই ছবিটি কড়িতে নয় কেনা, মাঠের পরে মাঠ চলেছে, নেই যেন এর শেষ। নানা কাজের মানুষগুলো আছে নানান বেশ। মাঠের মানুষ যায় মাঠে আর হাটের মানুষ হাটে, দেখে দেখে একটি ছেলের সারাটা দিন কাটে।